ঘটনাটা আবার বলেন।
আমি প্রথম খালি বস্তা, আমি শরীর ভালো না, রোজা লাগছে তো আর শরীর খারাপ লাগতেছে, তা আমি এখানে ঢুকছি, ঢুকছি মাত্র বেটা আমার বস্তা নিয়ে বস্তা দুই তিনটা বাড়িও মারছে, বাড়ি মাইরা দুই তলাত লয়ে গেছে গা। দুই তলাত নিয়ে বেটা ঝাড়ু দা কোনো বাড়ি মারতো আয়ে, কোনো হাসুন দা বাড়ি মারতো আয়ে। আয় আমার কি মত দেখছে যেসব বেটার ব্যবহার, আমাকে আপনার সাথে আমি রোজা লাগে কিনে চিল্লাতাম না, আমার বস্তা তাহলে নাম জায়গা। আর আপনি যখন আমি এই মার্কেটে না ঢুকবা লাগে আমি ঢুকতাম না, আমি তো কোনো চুরি হয়তো করছি না, আপনি কি লিগে আমার লোকে হুদা দিতা করতেছে? রুদ্দুরি গুলি কইছি বেটা আমার সব আসতে বেটা আটকে লাগতে পারে না, আমার এরম করে মারতে আইতাছে বেটারে, নিজের বড় মনে হয় মারতে হয় না, বেটা আমার যেমন মারতে আইতাছে।
আপনার গায়ে হাত তুলছে?
দুইবার করে ঝাড়ু দিয়ে বাড়ি মারছে, আর বস্তা দিয়ে বাড়ি মারছে, আবার জুতা লয়ে আমার মারবার লাগে।
কি নাম আপনার?
কাইরুল।
কি করেন আপনি?
আমার দুইটা বাচ্চা আছে, আমি কাগজ ঢুকে খাই আমার বাচ্চা লিয়া।
এই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো আমারে।
01606757567।
এটা কোন মার্কেটে? কোন মার্কেটে আছে?
ওই সামনে মার্কেটটা, এই মার্কেটটা।
কি নাম মার্কেটের? বাহার মার্কেট। দারোয়ানের নাম কি?
বাহার মার্কেট, এই মার্কেট না সামনে?
যে এইটাই।
দারোয়ানের নাম কি?
দারোয়ানের নাম আমি জানি না। বেটারে মাথা টুপি দিয়া লাগে।
টুপি দিয়া দারোয়ান না?
হ্যাঁ।
দেখতে কেমন?
এমনি গুলগাল চেহারা তো, দাড়ি আছে বেটার।
সাদা, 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 সাদা না? দাড়ি সাদা?
না, দাড়ি কালা, কালা।
ঠিক আছে।